মাটিভাঙ্গা বাজারের ঠিক দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত একটি সুপারি বাগান। এই সুপারি বাগানের বিশেষত্ব হচ্ছে এটি আমাদের পার্শ্ববর্তী যে দেশ মিয়ানমার, সেই মিয়ানমারের যে পূর্বের নাম বার্মা, সেই বার্মার নাম অনুসারে বলা হয়ে থাকে বার্মাইয়া সুপারি। আমাদের দেশে বার্মাইয়া সুপারি নামে এটি বেশ পরিচিত। বাংলাদেশে দিন দিন সুপারি চাষের চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং দামও অনেক বৃদ্ধি পেয়েছে। এই দাম বিবেচনা করে মানুষ চেষ্টা করছে উন্নত জাতের সুপারি গাছের দিকে ঝুঁকতে। তো সেই বিবেচনায় মানুষ প্রাথমিক অবস্থায় যেটা ধারণা করেছে সেটা হচ্ছে উন্নত জাতের সুপারির দিকে যাওয়ার জন্য যে সুপারির জাতগুলো খুঁজেছে তার ভিতরে পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের যে বার্মাই সুপারি, এই সুপারিটা বেশ প্রসিদ্ধ। তাই আমাদের মাটিভাঙ্গা বাজারের একজন ব্যক্তি, যিনি পেশায় একজন চিকিৎসক, হোমিওপ্যাথিক চিকিৎসক, উনি মাহবুব জামান টুটুল। উনি প্রথম এই মাটিভাঙ্গায় যারা বার্মায় সুপারি চারা এনে লাগান, সংগ্রহ করে তাদের একজন। তো ওনার লাগানো বাগানেই আমি এখন আছি। আমি দেখতে এসেছি যে এই বাগানে সুপারি আমাদের এই আবহাওয়ায় কতটা পারফেক্ট হয় বা কতটা ভালো হয়। গাছ কিন্তু অনেক বড় হয়েছে এবং আমরা যেটা চেষ্টা করেছিলাম বা চিন্তা করেছিলাম যে এখানে অনেক ভালো সুপারি হবে। সুপারি দেখা যাচ্ছে অনেক গাছে এসেছে, কিন্তু গাছ তুলনায় সেই সুপারির পরিমাণ কিন্তু এখন পর্যন্ত কম। এবং বার্মাই সুপারির যে দুইটি বৈশিষ্ট্য জানা যায়, একটি হচ্ছে লম্বা, আরেকটি হচ্ছে অপেক্ষাকৃত গোল, অর্থাৎ দুই জাতের সুপারি বার্মাই সুপারি। তা আমরা এখানে লম্বা অনেক সুপারি দেখছি, অর্থাৎ বার্মাই সুপারি হিসেবে যেটা বাজারে চালু আছে, মানুষ যেটাকে, হ্যাঁ, সেই বৈশিষ্ট্য এই সুপারির ভিতরে বেশ বিদ্যমান। তবে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এই গাছে উনি পর্যাপ্ত পরিমাণের যত্ন নেন এবং গাছের যে বাগান, বাগানে পানির ব্যবস্থাও কিন্তু 12 মাস এখানে থাকে। এই দেখেন অনেকটা নালা করে কিন্তু এখানে উনি গাছগুলো লাগিয়েছেন এবং এখানে যে মাটি, মাটি কিন্তু বেশ উর্বর। দ্বিতীয়ত উনি কৃষি বিভাগের সাথে নিয়মিতই যোগাযোগ রাখেন, আর কৃষি বিভাগের সাথে যোগাযোগ রেখেই কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী উনি অনেক কাজ করেন, এটা আমার জানা। আর সেই জানা জায়গায় যে ধরনের সুপারি গাছে পরিচর্যা দরকার, প্রায় 6 হাতের মতো দূরত্বে এই গাছগুলো লাগানো হয়েছে, অর্থাৎ একটি গাছ থেকে একটি গাছের দূরত্ব অনেক, পর্যাপ্ত রৌদ্র পড়ে। এরপরও আমার কেন যেন মনে হচ্ছে যে এই বয়সের আমাদের দেশি যে সুপারি, এই সুপারির তুলনায় এর ফলনটা একটু কম মনে হচ্ছে, কারণ এত পরিচর্যার পর যদি ফলন এত কম হয় তাহলে সেটা সুপারি চাষে কতটুকু লাভবান হবে এটি ভাবার বিষয়। বিশেষ করে আমাদের দেশি যে জাতি, যে এই গাছটা বেশ পরিমাণে সুপারি এসেছে, আমি একটু আরেকটু জুম করি। হ্যাঁ, এই যে হচ্ছে দেখেন, এই গাছটা কিন্তু অনেক সুপারি। তো এর পাশে এই যে আরেকটি গাছ, হ্যাঁ, এটাও কিন্তু সুপারি পরিমাণ অনেক, এটাও কিন্তু পরিমাণ অনেক। কিন্তু আমাদের যে দেশি সুপারি, দেশি সুপারি কিন্তু এতটুকু গাছে কিন্তু এরকম অনেক থাকে। তো আমাদের দেশি সুপারি আর এই সুপারি যদি আমি একই রকম হয় ফলন, তাহলে আমি কেন এত টাকা দিয়ে এই চারা কিনবো, অন্য জায়গার মানে যে জাত সেটা আমি আনবো? এটা হচ্ছে একটি আমার প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশি সুপারিতে যতটা যত্ন নেওয়া হয় তার থেকে অনেক গুণ বেশি যত্ন নেওয়া হচ্ছে এই গাছ। এই গাছের যত্ন সম্পর্কে আমি মোটামুটি জানি, উনি নিয়মিত সার দিচ্ছেন, কৃষি বিভাগের লোক এনেছেন সবকিছু, এবং গাছের গ্রোথ দেখেন অনেক সুন্দর। অর্থাৎ উনি বেশ ভালো চাষ করতে পারেন এ ব্যাপারে নির্দ্বিধায় আমরা বলতে পারি, যে কোনো জিনিসই উনি চাষে বেশ দক্ষ। তো সেই লোকের সুপারি বাগানে আসলাম, এসে আমরা কয়েক বছর ধরে আমরা চেষ্টা করতেছি যে জানার যে এখানে সুপারি গাছের কি পরিমাণ সুপারি হয় এটা দেখার। তো সেই হিসেবে আমরা আশানুরূপ যে সুপারি হওয়ার কথা সেটা কিন্তু আমরা পাইনি। অন্যদিকে আরো এই যে কয়েকটা যেখানে দেখেন নারিকেল গাছ, এটা ভিয়েতনামি নারিকেল গাছ হিসেবে দিয়েছিলেন আমাদের উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমার যতটুকু মনে পড়ে আমাকে কিছু চারা দিয়েছিলেন, ওনাকেও কিছু চারা দিয়েছিলেন। তো উনি আমার চারার থেকে অনেক বেশি যত্ন নিয়েছিলেন, গাছও অনেক বড় হয়ে গেছে, কিন্তু সেখানে গাছে কিন্তু ফলের এই অবস্থা, অর্থাৎ ফল নাই। তো এটা কি আমাদের পরিবেশের সাথে ভালো হচ্ছে কিনা, এটা এই প্রশ্ন, এটা দেখতে এসেছি। এবং উনি এক পর্যায়ে বোধহয় রাগ হয়ে বেশ কিছু নারকেল গাছ সে যে দেখেন কেটে দিয়েছে। হ্যাঁ, নারকেল গাছ এভাবে কেটে দিয়েছে, বেশ কিছু নারকেল গাছ এভাবে কেটে দিয়েছে। আর যেগুলোর বেশ পরিমাণ নারকেলের মুচি এসেছিল, আমরা যেটা মুচি বলি অর্থাৎ চুমড়ি, অর্থাৎ ফল আসার জন্য যেটা, সেই গাছগুলো যে রেখে দিয়েছিল। তো সেখানে কিন্তু নারকেল দেখছি না, অথচ ওনার গাছে কিন্তু কোনো প্রকার মাকড়নাশক দিতে বাদ রাখে না উনি। এরপরে ইয়াতে গাছের গোড়ায় যে পরিমাণ খাবার দেওয়া দরকার সেই পর্যাপ্ত খাবারও কিন্তু দেয়, কিন্তু সেই তুলনায় এখানে ভালো কিছু দেখছি না, এটি হচ্ছে সমস্যা। তো আমি দেখতে আসলাম যে এই গাছের কি অবস্থা, কারণ আমি কিছু সুপারি গাছ লাগাবো। তো আপনারা যারা এই বার্মায় সুপারি লাগিয়েছেন, লাগানোর পর এখন পর্যন্ত যারা ফল এসেছে তাদের কাছ থেকে একটু পরামর্শ চাচ্ছি যে প্রকৃতপক্ষে এই গাছগুলোর ফলনটা কেমন হচ্ছে। এ দেখেন, এই গাছটা বেশ কিছু ফলন এসেছে, কিছু কিছু গাছে ভালোই ফলন এসেছে, কিন্তু সে যে গাছের যে গ্রোথ যে বড়, সেই হিসেবে কিন্তু আমাদের দেশি গাছও কিন্তু এর থেকে কম ফলন হয় না। তা আমি ভিডিও করতেছি যেগুলো বেশি ফল আসছে সেই গাছগুলো, যেগুলো অপেক্ষাতে কম আসছে সেগুলো কিন্তু ভিডিও করছি না। এখানে কিন্তু অনেক গাছ আছে ফল আসেই নাই, যেমন এই যে একটা গাছ, এই দেখেন, হ্যাঁ, এই যে গাছগুলো, এই যে একেবারে একটু ফল নেই, হয়তো আগামীতে আসবে। অথচ গাছ কিন্তু অনেক বড়, দেখেন কত বড় গাছ। তো আমি বারবার বলছিলাম ও চাষির কথা, টুটুল ভাইয়ের কথা, মাহবুবুজ্জামান টুটুল, উনি কিন্তু কৃষিক্ষেত্রে বেশি অগ্রসর, যথেষ্ট জানাশোনা। তো সেই জানাশোনা ব্যক্তির গাছে এই যে কিছু গাছ কিন্তু আবার বেশ ফলন এসেছে, অর্থাৎ অভিজ্ঞতার একটা ব্যাপার আছে যে এটা কি একটু বেশি বয়সে বেশি ফল হয় কিনা, এটাও একটু আমাদের দেখার বিষয় আছে। কিন্তু অল্প বয়সে আমাদের দেশি সুপারি গাছে যেভাবে ফল আসে সেভাবে কিন্তু এগুলো আসে নাই। এটা হচ্ছে আমাদের একেবারে প্র্যাকটিক্যাল দেখা, কারণ এই বাগানে আমরা মাঝে মধ্যে আসি দেখতে, আমি অন্তত মাঝে মধ্যে এসে যাই, আজকে ওনাদের বাড়ি কেউ এখানে নাই, তো আমি আসলাম শুধু দেখতে যে এখানে পরিবেশটা কি। তো সেই পরিবেশ অনুযায়ী যা পেয়েছি সেটা হচ্ছে ফলন আশানুরূপ নয়। দেখা যাক আগামী বছর কি হয়। আগামী বছর যদি দেখা যায় এটা ভালো ফলন, তাহলে হয়তো এটা লাগানো যাবে, আর নাহলে আমি অন্তত বলবো যে এই জাতটা না লাগানোই ভালো হবে। নতুন অন্য কোনো জাত যদি আসে সেটা লাগানো ভালো হবে। দ্বিতীয়ত হচ্ছে এটা প্রকৃতপক্ষে যে বার্মায় কিনা সেটা সন্দেহ, তবে কিছু সুপারি গাছের দেখে যেটা মনে হচ্ছে এটা বার্মায়, কারণ বার্মায় সুপারির যে বৈশিষ্ট্য লম্বা লম্বা, সেই জিনিসগুলো এখানে আছে। অর্থাৎ একেবারে যে জাত খারাপ সেটাও আমি যেমন বলতে পারতেছি না, কিন্তু ফলন দেখে সন্তুষ্টিতেও অর্জন করতে পারছি না। আর গাছের আমি আপনাদের লাইন দেখাই, এই হচ্ছে লাইন, দেখেন এখানে নারকেল গাছ ছিল, নারকেল গাছ কেটে দিয়েছে, বড় ফাঁকা ফাঁকা। আমাদের বাগানের ভিতরে যে গাছগুলো আছে, বিশেষ করে আমাদের বাড়ির বাগানে অনেক মেহগনি গাছ, তা মেহগনিতে তো পুষ্টি উপাদান চুষে নেয়, তারপরে সে সমস্ত গাছ কিন্তু এর থেকে বেশি ফলন দিচ্ছে। আর এখানে বাইরের কোনো গাছ নাই, পর্যাপ্ত সূর্যের আলো এবং বাতাস সব, অর্থাৎ মানে ভালো এনভায়রনমেন্ট যেটা সুপারি চাষের জন্য সেটা এখানে আছে। আর গাছের গোড়ায় উনি যথেষ্ট পরিমাণ পরিচর্যা করেন, এরপরও সুপারি কম। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত করলাম এই কারণে আপনারা একটু আপনাদের অভিজ্ঞতা আমার সাথে একটু শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ।